সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমীতে বন্দরের মুসাপুরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। উনত্রিশে সেপ্টেম্বর তিনি এই পরিদর্শনে আসেন। এ সময় তাকে মুসাপুরে স্বাগত জানান বন্দর উপজেলা নির্বাহী কর্মকর্তা, মুসাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জুর আলম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আহমেদ ও বন্দর উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্যামল বিশ্বাস সহ অন্যান্যরা। প্রথমে জেলা প্রশাসক মুসাপুরের চর শ্রীরামপুর ও লাঙ্গলবন্দের রাজঘাট এলাকার বেশ কয়েকটি মণ্ডপ পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি মণ্ডপগুলোর সার্বিক খোঁজখবর নেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এ সময় দুটি পূজা মণ্ডপে আর্থিক অনুদানও দেন তিনি। বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে বিএনপি নেতা শাহিন আহমেদ জেলা প্রশাসককে জানায়, পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিতে মুসাপুরের বিএনপি নেতাকর্মীরা দিনরাতই কাজ করছে। এজন্য মহানগরের বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু নির্দেশনা দিয়েছেন। বিএনপি নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে দশমী পর্যন্ত মণ্ডপের নিরাপত্তা বিধানে কাজ করতে বিএনপি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান জেলা প্রশাসক। পরিদর্শনকালে জেলা প্রশাসকের সাথে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট কানিজ ফারজানা শান্তা, অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার, পূজা মণ্ডপগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন।
আসলে যখন আপনারা কোনো অনুষ্ঠান করেন বা কোনো উৎসব হয়, যে কোনো উৎসবের ক্ষেত্রেই আমরা সেই উৎসবটা কিভাবে শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে সেই জন্য আমাদের একটা পরিকল্পনা থাকে। আমরা সেই পরিকল্পনা নিয়ে কাজ করে যাই এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা সেই প্রথম থেকেই সভা করা থেকে শুরু করে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টকে, আমাদের পুলিশ বিভাগ, আমাদের আনসার বিভাগ, আমাদের গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, বিজিবি, আমাদের ম্যাজিস্ট্রেট, তারা স্ব স্ব পরিকল্পনা মাফিক কাজ করে যাচ্ছে। আমরা সেই কাজগুলো মনিটরিং করছি। আমার কাছে আমি ইতিমধ্যে আড়াই হাজার থেকে শুরু করে আড়াই হাজার রূপগঞ্জ বা আজকে বন্দর সদর সব জায়গায় আমি পরিদর্শন করেছি। আমার কাছে আসলে আমরা যেভাবে পরিকল্পনা করেছিলাম বা আমাদের ব্যাক অফ the মাইন্ডে যা ছিল তার চেয়েও দেখি অনেক সুন্দর পরিবেশ। এবং আমার কাছে মনে হয়েছে যে আমাদের দেশের মানুষজন তারা যেভাবে সবাই সকল ধর্মের মানুষজন যেভাবে এই উৎসব মুখর পরিবেশটাকে উৎসব মুখর রাখতে যেভাবে এগিয়ে আসছে, আসলে আমরা ওই ধরনের কোনো শঙ্কা এখন ফিল করছি না।
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, N N T V, Narayanganj.